আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, যারা তোমরা science নিবে, যারা তোমরা এবার ক্লাস টেনে উঠেছো, তাহলে তোমরা দুই হাজার ছাব্বিশ সালে তাহলে তোমরা এসএসসি পরীক্ষা দিবে। তো তোমাদের আর যারা এবার ক্লাস নাইনে উঠেছো তাহলে তোমরা কিন্তু দুই হাজার সাতাশ সালে এসএসসি পরীক্ষা দিবে। তাহলে যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য সিলেবাসটা একটু শর্ট করা আছে। আর যারা দুই হাজার সাতাশে পরীক্ষা দিবা তাদেরকে ফুল বই পড়তে হবে এবং তোমাদের এগুলো সাবজেক্টের কোনো কিছুই চেঞ্জ হয়নি, হুবহু আছে, মানে একটা বিষয়ও চেঞ্জ করা হয়নি, শুধুমাত্র বাংলা ইংরেজি চেঞ্জ করা হয়েছে আর সমাজের একটা অধ্যায় বাদ দেওয়া হয়েছে। ওকে, তাহলে তোমাদের দেখো ফিজিক্স তোমাদের কি কি পড়তে হবে দেখো। আর যারা ক্লাস নাইনে উঠেছো তোমরা আগে এই অধ্যায়গুলো পড়বা, আর যারা ক্লাস টেনে আসো তাহলে তোমরা তো এই অধ্যায়গুলোই তোমাদের ফিক্সড এসএসসি পরীক্ষার জন্য। ওকে, তাহলে দেখো তোমাদেরকে প্রথম অধ্যায় পড়তে হবে ফিজিক্সের, আর তারপর দ্বিতীয় অধ্যায় পড়তে হবে, এগুলো সব পুরান বই থেকে দেওয়া। অধ্যায় তৃতীয় অধ্যায় পড়তে হবে তোমাদেরকে, চতুর্থ অধ্যায় পড়তে হবে তোমাদেরকে, তারপরে অষ্টম অধ্যায় পড়তে হবে, সপ্তম অধ্যায় তোমাদেরকে পড়তে হবে। তবে এগুলো কিছু না, তোমাদের তোমাদের ফুল অধ্যায়টাই পড়তে হবে। ওকে, এগুলো ক্লাস কিভাবে নিবে এগুলো বলা আছে। তো তোমাদের এই অধ্যায়গুলো সপ্তম অধ্যায় পড়তে হবে, অষ্টম অধ্যায় পড়তে হবে, দশম অধ্যায় পড়তে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে তোমাদেরকে এই কয়টা অধ্যায় তোমাদেরকে পড়তে হবে। আর তোমাদের প্র্যাকটিক্যাল থাকবে শুধুমাত্র এই তিনটা বিষয়ের ওপর। ওকে, এই তিনটা বিষয়ের ওপর তোমাদের যে কটা প্র্যাকটিক্যাল হয় এই কটা প্র্যাকটিক্যাল তোমাদের করতে হবে, খাতা কিনে তার মাঝে করতে হবে। ওকে, দেখো তোমাদের যারা কেমিস্ট্রি তোমাদের কি কি সিলেবাস দেখো, কেমিস্ট্রি তোমাদের কি থাকবে, তোমরা এগুলো বইয়ে দাগায় নিয়ে এগুলো পড়া শুরু করে দিবা। কেমিস্ট্রি তোমাদের অধ্যায় তৃতীয় অধ্যায় থাকবে, তারপর তোমাদের চতুর্থ অধ্যায় থাকবে, তারপর তোমাদের পঞ্চম অধ্যায় থাকবে। পঞ্চম অধ্যায় একটু আংশিক বিষয়বস্তু, তাহলে পঞ্চম অধ্যায় তোমরা এখানে তোমরা দেখতে পারো যে কোন কোন বিষয়গুলো থাকবে, এই যেগুলো এগুলো তোমাদের থাকবে। ওকে, ফাইভ পয়েন্ট বারো পর্যন্ত, ফাইভ পয়েন্ট ওয়ান থেকে ফাইভ পয়েন্ট বারো পর্যন্ত থাকবে কাজগুলো। ষষ্ঠ অধ্যায় তোমাদের থাকবে, তারপরে তোমাদেরকে সপ্তম অধ্যায় থাকবে, এগারো অধ্যায় থাকবে। প্রিয় শিক্ষার্থীরা, অনেকগুলো তোমাদেরকে বাদ দিয়ে দিয়েছে, খুব ভালো করেছে তোমাদের জন্য অনেক কিছু। ওকে, আরেকটা হলো তোমাদের হলো কি প্র্যাকটিক্যাল থাকবে, তোমাদের প্র্যাকটিক্যাল থাকবে চতুর্থ অধ্যায় থেকে পর্যায় সারণী থেকে এইটা, পঞ্চম অধ্যায় থেকে হলো দুই নম্বর তিন নম্বর এই প্র্যাকটিক্যালটা থাকবে, আর ষষ্ঠ অধ্যায় থেকে চার পাঁচ এই দুইটা প্র্যাকটিক্যাল থাকবে। তাহলে তোমাদের এটা হলো তোমাদের কেমিস্ট্রির সিলেবাস, তোমাদেরকে এক বছর পরে দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিতে হবে। ওকে, আর হলো যে তোমাদের দেখো তোমাদের হায়ার ম্যাথ কী কী পড়তে হবে, তোমাদের হায়ার ম্যাথ সিলেবাসটা দেখো, হায়ার math সিলেবাস তোমাদের অধ্যায় দুই পড়তে হবে, অধ্যায় সাত পড়তে হবে, ধারা পড়তে হবে, তারপর দশম অধ্যায় পড়তে হবে দ্বিপদী, অষ্টম অধ্যায় পড়তে হবে ত্রিকোণমিতি, বারো অধ্যায় পড়তে হবে ভেক্টর, নবম অধ্যায় পড়তে হবে লগ সূচক, আর তোমাদেরকে এগারো অধ্যায় পড়তে হবে স্থানাঙ্ক জ্যামিতি, চোদ্দ অধ্যায় পড়তে হবে সম্ভাবনা। একদম ইজি ইজি অধ্যায়গুলো দিয়েছে, তোমরা অধ্যায়গুলো পড়বা। আর তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর তোমরা আমার ফেসবুক পেজে তোমরা ফলো দিয়ে রাখবা, ফেসবুক পেজের সাথে তোমরা অ্যাড হয়ে যেও। আমি তোমাদেরকে সকল ভিডিওগুলো ফেসবুক পেজ আর হলো ইউটিউব চ্যানেল, এই দুই জায়গায় দিয়ে দিব। ওকে, তোমরা এগুলো দেখে হান্ড্রেড পার্সেন্ট সব কমন পেয়ে যাবা। খুব ধীরে সুস্থে সহজে তোমরা এগুলো পারবা। আমি খুবই সহজ করে বুঝিয়ে দিব, তোমরা এখান থেকে পড়তে পারবা। ওকে, এখান থেকে তোমরা শুরু থেকে পড়ালেখা করবা, দেখবা সব পারবা, মাথা কোনো টেনশন করার কোনো প্রয়োজন নেই। দেখো তোমাদের বায়োলজি কী কী থাকবে। বায়োলজি হলো তোমাদের জীববিজ্ঞান। দেখো তোমাদের জীববিজ্ঞান অধ্যায় এক পড়তে হবে, অধ্যায় দুই পড়তে হবে, তারপর তোমাদেরকে অধ্যায় তিন পড়তে হবে। তাহলে তোমরা এগুলো সিলেবাস বইয়ে দাগায় নিবা। ওকে, অধ্যায় চার পড়তে হবে, অধ্যায় এগারো পড়তে হবে, তারপর তোমাদেরকে অধ্যায় বারো পড়তে হবে এবং অধ্যায় তেরো পড়তে হবে এগুলো। আর তোমাদের প্র্যাকটিক্যাল থাকবে এই চারটা। ওকে, এই চারটা প্র্যাকটিক্যাল তোমরা প্র্যাকটিক্যালগুলো তোমরা খাতার মধ্যে কীভাবে করে তোমরা পরে আমি তোমাদেরকে প্র্যাকটিক্যাল করাই দিব, তখন তোমরা তোমরা দেখতে পারবে এগুলো কীভাবে লিখবা, দেখে দেখে লিখবা। আর তোমাদের দেখো তোমাদের হলো বিজিএস মানে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এই সাবজেক্টটা তোমাদের থাকবে। তাহলে এই সাবজেক্টে তোমাদের কী কী থাকবে? এই সাবজেক্টে তোমাদের অধ্যায় দুই পড়তে হবে, মানে অধ্যায় একটা বাদ দিয়ে দিয়েছে, তবে অধ্যায় দুইয়ের মানে তোমাদেরকে অধ্যায় দুই পড়তে হবে, অধ্যায় একটা বাদ দিয়ে দেওয়া হয়েছে, অধ্যায় তিন পড়তে হবে তোমাদেরকে, তারপর অধ্যায় তোমাদেরকে ছয় পড়তে হবে, অধ্যায় দশ পড়তে হবে, তারপর তোমার অধ্যায় এগারো পড়তে হবে, অধ্যায় তেরো পড়তে হবে। তাহলে যারা এসএসসি পরীক্ষা দিবা দুই হাজার ছাব্বিশে তোমাদের এই কয়টা অধ্যায় পড়তে হবে। কিন্তু যারা ক্লাস নাইনে উঠেছে তাদের সবগুলো সাবজেক্টেরই সব অধ্যায় পড়তে হবে, তাদের কোনো বই চেঞ্জ নেই, আগের বইটা হুবহুই থাকতেছে। ওকে, তাহলে তোমরা আগের দুই হাজার উনিশের বইটা ডাউনলোড করে নিবা, তাহলেই হবে। তো সেক্ষেত্রে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, তোমরা আমাদের সাথে অ্যাড থেকো, আমি তোমাদের সকল পড়াগুলো আজকে থেকে ধাপে ধাপে দিব, তোমরা এগুলো ভিডিওগুলো দেখবা, তাহলে তোমরা সব কিছু পারবা। ভালো থেকো।